বন্দি বিনিময় চুক্তির আওতায় শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি নেতা জয়নুল আবদিন ফারুক। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অনুষ্ঠানে তিনি বলেন, গণহত্যার দায়ে শেখ হাসিনা ও তার দোসরদের বিচার নিশ্চিত করতে হবে। সেই সাথে লুটেরা ও পাচারকারীদের গ্রেফতার ও তাদের বাসায় তল্লাশি চালানোর দাবিও জানিয়েছেন জয়নুল আবেদিন। এদিকে আরেক বিএনপি নেতা ডাক্তার জাহিদ হোসেন জানিয়েছেন, বিদেশে কোথায় কোন হাসপাতালে খালেদা জিয়া চিকিৎসা নেবেন তা এখনও চূড়ান্ত হয়নি।
দুপুরে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে সাম্প্রতিক আন্দোলনে আহতদের দেখতে আসেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. তিনি জানান, সাতশোর বেশি আন্দোলনকারী এই হাসপাতালে আহত হয়ে চিকিৎসা নিয়েছেন, যাদের অনেকের দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন। বর্তমানে এগারো জন রোগী দু চোখে দেখতে পাচ্ছেন না বলেও জানান ডাক্তার জাহিদ।
আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের দল সে অনুযায়ী তাদেরকে সহযোগিতা করবে।
দলের চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসকদের পর্যবেক্ষণে আছেন উল্লেখ করে বিএনপির এই নেতা জানান, শিগগিরই তাকে বিদেশি চিকিৎসার জন্য নেওয়া হবে।
এটি একটি প্রক্রিয়ার মধ্যে আছে। এখন পর্যন্ত দেশ এবং কোন প্রতিষ্ঠান এটি ফাইনালাইজ হয় নাই, কারণ ওনার এটা আমরা বলি ডাক্তারি ভাষায় গ্লোবাল ইভ্যালুয়েশন। গ্লোবাল মিনস হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি ইভ্যালুয়েশন, অর্থাৎ সকল কিছুর ওনার এই যে দীর্ঘ সময় কারা কারান্তরীণ ছিলেন, বিভিন্ন অসুখ আপনাদেরকে আমরা বিভিন্ন সময় বলেছি, কাজে এটি হয়তো খুব সহসা হবে।
এদিকে সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অবস্থান কর্মসূচিতে যোগ দেন বিএনপি নেতারা। সেখানে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, বঙ্গবন্ধুর হত্যাকারীদের বন্দি বিনিময় চুক্তির আওতায় দেশে ফেরত আনা হয়েছিল, এখন সেই চুক্তির আওতায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবি জানান তিনি।
যারা রিমান্ডের নামে এক হাজার ভোল্টের বাতির নিচে ছিল, তাদের পক্ষ থেকে মোদি আপনাকে বলতে চাই, অবিলম্বে এক করে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠান। অনতিবিলম্বে বন্দি বিনিময় আছে, শেখ হাসিনাকে দেশে পাঠান।
বিএনপির এই নেতা বলেন, হাজার কোটি টাকা লুট করা সংসদ সদস্য ও তাদের দোসরদের এখনও আটক করা হয়নি। তাদের বাসায় বাসায় তল্লাশির দাবিও জানান জয়নুল আবদিন ফারুক।
তাদের কাছে হাজার হাজার কোটি টাকার ডলার এখনো বাসায় আছে।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.